আমি দরজা খুললাম, তো বলছে তোমার ঘরের টাকা ঢুকেছে? তো আমি বললাম হ্যাঁ ঢুকেছে। তো বলছে যে কালকে সকালবেলায় 20,000 টাকা লাগবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সে আমার স্বামীকে হুমকি দিচ্ছে যে আয় তুই, তোর হচ্ছে মানিক হালদার তৃণমূলের লোক।
হুম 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 হুম। কিসের জন্য গালাগালি দিচ্ছে?
তো কিসের জন্য গালাগালি দিচ্ছে? টাকা পয়সা নেবে,
কিসের টাকা?
ঘরের টাকা।
আচ্ছা, কত টাকা চাইছে?
এখনও কত টাকা চাইছে এটা বলেনি, কিন্তু এখন কত কি নিবে না নিবে বলতে পারছি না।
হুম হুম।
কিন্তু এখন টাকাটা চাইছে যে বাড়ি আয়, তোর হচ্ছে।
টাকা না দিতে চাইলে কি বলছে?
মুখের ভাষা করে গালাগালি দিচ্ছে।
চাইছে।
আমার স্বামীর কাছেই,
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী দিল্লিতে থাকে, দিল্লিতে সেলম্যানের কাজ করে বিড়ির।
কি কাজ করে?
এসে বলছে যে কি টাকা ঢুকেছে? তা আমি বলেছি হ্যাঁ ঢুকেছে। টাকা তোলনি? তা আমি বলছি যে না, আমি টাকা তুলিনি। কেন? তা আমি বলছি যে কি তুলিনি? তো বলছে যে কি কাউকে কেউ কি এসেছিলো? তো আমি বলছি যে হ্যাঁ এসেছিলো, তো আমরা ওকে টাকা দিইনি, 20,000 টাকা চেয়েছে। তো বলছে যে কি 25,000 টাকা তুমি আমাকে কালকে তুলে তুমি দিয়ে যাওয়া দিবা।
কে বলেছে এটা?
এটা ওই ওরাই, ওদের কি নামটা আমি অতটা তো বুঝতে পারছি না, সুরাজ সিংহ।
আর কে?
আর ওই ঘোষের যে ছিল ওই বোচা সিংহ, না বোচা এই ঘোষ, আর সুজিত সিংহ, না সুজিত এই ঘোষ। আর ওরা করে ওই যে তৃণমূল।
এরা কোন দল করে? আর কি বলছে?
দিয়ে বললো যে 25,000 টাকা দিবা, কালকে আসবে সুরাজের হাতে তুলে এনে দিয়ে দিবা, আর কাউকে দিবা না। আর ওরাকে যদি টাকা তুলে যদিও 20,000 টাকা দাও তো আমরাকেও 25,000 টাকা দিতেই হবে, সেই বলেছে।
কিসের টাকা? ওরা কিসের টাকা চাইছে? কিসের টাকা চাইছে আপনার কাছে?
ঘরে ধরুন যে কি ঘর ঢুকেছে বলেই।
কার নামে ঘর এসছে?
আমার স্বামীর নামে সীতারাম দাস।
কি নাম?
দরজা খুলো, তো আমি দরজা খুললাম, তো বলছে তোমার ঘরের টাকা ঢুকেছে? তো আমি বললাম হ্যাঁ ঢুকেছে। তো বলছে যে কালকে সকালবেলায় 20,000 টাকা লাগবে। তো আমি বললাম যে কিসে তোমাদেরকে টাকা দেবো, আমি টাকা দিতে পারবো না, আমি প্রধান সাহেবকে জানবো। তো বলছে প্রধান সাহেব পাঠিয়েছে, কিন্তু প্রধান সাহেবকে ফোন করেছি, প্রধান সাহেব বললো না আমি কোনো লোককে পাঠাইনি। তো তুমি মানে কালকার কথা অঞ্চলে এসো, এসে তুমি আমার সাথে কথা বলো। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি বিডিও সাহেবকে জানবো। তখন বলছে যে ঠিক আছে জানো তাহলে। তো সবাই যদি বিডিও সাহেব প্রধান আর মেম্বার যদি দিতে পারে তাহলে তোমাদেরকে টাকা দেবো, আর সবাই যা করবে আমিও তাই করবো।
কত টাকা চাইছে?
20,000 টাকা।
কারা চাইছিল টাকা?
ওই সব পাশেকার বাড়ির লোকরা।
কি নাম ওদের?
একটার নাম বুচা ঘোষ, একটার নাম গয়া ঘোষ, আর একটার নাম মেঘু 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 ঘোষ, আর একটা হচ্ছে সুজিত।
এরা কোন দল করে এরা?
ওরা তৃণমূলের।
আচ্ছা, কত টাকা চাইছিল?
20,000 টাকা।
আচ্ছা, টাকা দিতে না চাইলে কি বলছে ওরা?
না বলছে আমাদেরকে দিতে হবে, অন্যদেরকে না দিতে গেলে কিন্তু আবার ডবল টাকা লাগবে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।